আমি যে সূরাটা আপনাদের সামনে জিহাদে কারিম পাঠ করেছি সে আয়াতের অর্থ হলো যে আল্লাহ পাক ওই জায়গার মধ্যে বলেছে, ও নবী, মক্কার জীবনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত দেন, ইবনে ওয়াইল বলেন, খাব্বাব রে, আমি একটা তোমার কাছে নতুন একটা আলা তাস্তানসিরুলানা আলা তাদউলানা, উৎক্ষিপ কণ্ঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না?
চ্যানেল ঝাড়ফুঁক চিকিৎসা সকল রোগের শিফা, কোরআনের শিফা। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, হে নবী, আপনার প্রভু আপনার প্রতি যা নাজিল করেছে, আপনার প্রতি যা অবতীর্ণ করেছে, তো আপনি প্রচার করুন, মানুষকে শোনায় দেন, আপনি মানুষের কাছে বর্ণনা করুন। আর যদি কাফের বেঈমানদের ভয়, জেলের ভয়, নির্যাতনের ভয়, রিমান্ডের ভয়, ফাঁসির ভয় যদি আপনি হক কথা না বলেন, ইসলামের রাজনীতির কথা না বলেন, তাহলে কিন্তু রিসালাতের দায়িত্ব পূরণ হবে না। রিসালাতের দায়িত্ব হলো আল্লাহ রাব্বুল আলামিন যা যা বলেছেন এই কথাগুলি মানুষের সামনে বিস্তারিতভাবে বর্ণনা করবার জন্য প্রতিষ্ঠিত করার নাম হলো রিসালাত। নবী যারা, রাসূল যারা, নবী এবং রাসূলদেরকে দায়িত্ব দেওয়া হয়। আল্লাহ পাক বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। রিসালাতের দায়িত্ব প্রতিষ্ঠিত করার জন্য নবী এবং রাসূলদেরকে দায়িত্ব দেওয়া হয়। নবী যারা, রাসূল যারা, নবী এবং রাসূলকে আল্লাহ পাক জননেতা হিসেবে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাহলে কোরআন থেকে প্রমাণ হয়ে গেল নবী রাসূলরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য নয়, নবী রাসূলরা কি দেশের মধ্যে নেতা নেত্রী, আইম্মাতা ইয়াহদুনা। আরে ভাই, ইমাম মানে তো নেতা। আমরা নেতা মনে করি শুধু খালি যারা রাষ্ট্রে আছে, মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, এরাই নেতা না। মসজিদে যিনি নামাজ পড়ে নিজে নেতা। এই জন্য নেতা মানে নির্বাচিত, নেতা মানে ইমাম, ইমাম মানে নেতা, নেতা মানে ইমাম, এরকম আরবিতে অনেকগুলো আছে, ব্যাখ্যা আছে। এই জন্য আমাদের কি করতে হবে? কোরআনে কারিম থেকে নামাজ, রোজা, হজ, যাকাত তো পড়বো, মানবো, কিন্তু কোরআনটা দিয়ে যে আল্লাহর জমিনে শাসন কায়েম হয় এটাও চেষ্টায় থাকি নাই। আমার বন্ধুগণ, আমি যে সূরাটা আপনাদের সামনে জিহাদে কারিম পাঠ করেছি সে আয়াতের অর্থ হলো যে আল্লাহ পাক ওই জায়গার মধ্যে বলেছে, ও নবী, মক্কি জীবনের মধ্যে যে সমস্ত ওহীগুলো নাজিল হয়েছে, ওরা যখন ক্ষমতায় ছিল ওরা কিরকম অপদস্থ করেছে শোনেন।
আমার বন্ধুগণ, মক্কার জীবনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত দিচ্ছেন, তখন মক্কার কাফেরদের মধ্যে একজনের নাম আস ইবনে ওয়াইল। আস ইবনে ওয়াইল নামে একজন কাফের ছিলেন, আর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা নামে একজন সাহাবী ছিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা একজন গরিব মানুষ, কর্মকর। আস ইবনে ওয়াইল আস ইবনে ওয়াইল একটা এরকম পুরান লোহা নিয়ে খাব্বাবের কাছে গেলেন। খাব্বাব অস্ত্রের কারিগর ছিলেন, ছোরা বানাইতেন, ডেগার বানাইতেন, খন্তি বানাইতেন, কোদাল বানাইতেন। ওই জায়গার মধ্যে গেলেন, যাওয়ার পরে বললেন, খাব্বাব তুমি নাকি সুন্দর করে অস্ত্র বানাইতে পারো? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা আমি বলতে পারবো না, কারণ আমার কাছ থেকে যে অস্ত্র বানায় নিয়ে যায় তারা বলতে পারবে। আস ইবনে ওয়াইল বললেন, খাব্বাব রে, আমি একটা তোমার কাছে নতুন একটা পুরান লোহা এনেছি, তুমি একটা সুন্দর করে এটা তরবারি বানায় দাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তখন ওটা সুন্দর করে পিটিয়ে পিটিয়ে অস্ত্র বানায় দিয়ে দিলেন, সারাদিন বানায় দিয়ে দিলেন। এরপরে দেওয়ার পরে সন্ধ্যার টাইমে, সন্ধ্যার আগে আগে আস ইবনে ওয়াইল চলে আসলেন। আসার পরে বললেন, খাব্বাব অস্ত্র কি তৈরি হয়েছে? হ্যাঁ হয়েছে, দেখি অস্ত্রটা দিলেন। দেওয়ার পরে বাম হাত দিয়ে ধরলেন, ডান হাতের বুড়ি আঙ্গুল দিয়ে অনুভব করলেন কিরকম দাঁড় হয়েছে। যখন দাঁড় হয়েছে, এরপরে যখন দেখতেছেন দাঁড় হয়েছে, তখন অস্ত্র নিয়ে আস ইবনে ওয়াইল ওই জায়গা থেকে হেঁটে চলে যাচ্ছে। নেতা মানুষ অস্ত্র নিয়ে চলে যাচ্ছে, বলেন তো কি দেয় নাই? কি দেয় নাই? পয়সা দেয় নাই, মজুরি দেয় নাই। ওই যে আল্লাহ বলছে ওয়াহাল্লু কাওমাহুম দারাল বাওয়ার, ওরা যখন ক্ষমতা আসে তখন ওরা দাপট অপদস্থ এইরকম অবস্থা। আস ইবনে ওয়াইল তখন ডাক দিলেন, নেতা টাকা যে দিলেন না, পয়সা দিয়ে দিলেন না। তখন এক পা দু পা করে সামনে আসলেন। আসার পরে বললেন, কি বললেন? বললেন যে আমি তো বেশি কিছু বলি নাই, আমি কাজ করেছি, আপনি আমার কাজের মজুরি যে দিলেন না। আস ইবনে ওয়াইল বললেন যে আমি শুনেছি মোহাম্মদ বিন আব্দুল্লাহ, যাকে আমরা রসুল বলি মানি না, তো তার কথাকে নাকি সমর্থন দিয়েছো, তিনি এক আল্লাহ দিকে দাওয়াত দেয়, তার কথাটাকে সমর্থন দিয়েছো, তাকে নবী বলি মেনে নিয়েছো, তো এক পয়সা মোহাম্মদ দেন। তো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বললেন যে এটা কেমন কথা, আরে আমি কাজ করলাম আপনার পয়সা মোহাম্মদ দিবে মানে? তা বললেন যে এটাই, আমাদের দেশে থাকো, আমাদের জমিনে থাকো, আমাদের আইন মানো না, আমাদের আইনকে সমর্থন দিও না, এর পয়সা মোহাম্মদ দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওই ধরনের যখন নেতা নেত্রীরা কোন জাতির মধ্যে, কোন কওমের মধ্যে যখন ক্ষমতা আসে, তখন এইরকম গরিব মানুষদের কি করে, এইরকম অপদস্থ।
আমার বন্ধুগণ, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়সা পাইলেন না, মজুরি পাইলেন না, ওই দিন রাতটা পার হয়ে গেলেন, না খেয়ে রাত কাটলেন। পরের দিন সকালবেলা বিশ্ব নবী কাবা শরীফের ছায়ায় চাদর মুড়ি দিয়ে তিনি আরাম ফরমাচ্ছেন, সেখানে খাব্বাব সেই জায়গার মধ্যে গেলেন। যাওয়ার পরে বললেন, আলা তাস্তানসিরুলানা আলা তাদউলানা, উৎক্ষিপ কণ্ঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমরা তো না খেয়ে মার খেয়ে খেয়ে শেষ হয়ে গেলাম। আর কতদিন এই কাফের বেঈমান নাস্তিক স্বৈরাচারী সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে থাকতে হবে? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার খাব্বাবের কথা শুনে উঠে বসলেন। বসার পরে নবীজি বুঝতে পারলেন খাব্বাব কষ্ট পেয়েছে। নবীজি তখন খাব্বাবকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন, ও সাহাবী খাব্বাব শোনো, তোমরা এখনই ব্যস্ত হয়ে গেলে, তোমরা এখন অধৈর্য হয়ে গেলে। তোমার আগে যারা এই কালেমার দাওয়াত দিত, তাওহীদের দাওয়াত দিত, রিসালাতের দাওয়াত দিত, তাদেরকে সমাজ শক্তি লোকেরা ধরতো, ওয়ার্ড ইউনিয়নের দেওয়ানিকে ধরতো, রাষ্ট্র শক্তিরা ধরতো। এরপরে ফায়ুফারুলাহু ফিল আরদ, তার জন্য জমিনে গর্ত খনন করা হতো, কবর খনন করা হতো। সুম্মা ইউতা বিল মানসার, এরপরে করা দেওয়া হতো, ফায়ুদাল রাসি, এরপরে করাত তার মাথার উপরে রাখা হতো, ফায়ুদাল নিসফাইন, এরপরে করাত চালায়া জীবিত মানুষটাকে চিরে দুই খণ্ড করে দিত। মায়া সুদ্দহু যালিকান দিনী, এত কষ্ট দেওয়ার পরেও, এত নির্যাতন দেওয়ার পরেও সেই যুগের মুসলমানরা কোরআনের আইনের দিন থেকে চুল মাটি সরে যায় নাই। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল কাকে বলছে? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধুগণ, এরপরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহ নবীর সামনে যখন উপরে বর্ণনা করছেন, তখন আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী খাব্বাব শোনো, ওয়াল্লাহি লাউতাম্মান্নাল্লাহু হাযাল আমরা হাত্তা ইয়াসিরার রাকিবু মিন সানাইল হাদরামাউত। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবী খাব্বাব শোনো, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি আল্লাহর নামে ওয়াদা করে বলছি, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, ওই সময় ইয়েমেনের রাজধানী সানা থেকে শুরু করে হাজারামাউত পর্যন্ত লোকেরা যাতায়াত করবে, সওদাগররা চলবে, বড় বড় ব্যবসায়ীরা চলবে, টাকা নিয়ে চলবে, সুন্দর তরুণী যুবতী মেয়ে লোকেরা চলবে। লা ইউখাফু ইল্লাল্লাহ, ওই মানুষগুলো মনের মধ্যে চোরের ভয়, ডাকাতের ভয়, হত্যার ভয়, জেনার ভয়, লাঞ্ছনার ভয় কিছু থাকবে না। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, বরং তোমরা বড্ড তাড়াহুড়া করেছো। একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধারণ করো, একটু ওয়েট করো। ওই রকম সময়, ওই রকম শান্তি, ওই রকম সরকার অবশ্যই গঠন হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই বলেছেন, আলাম তারা ইলাল্লাযিনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরা ওয়া হাল্লু কাওমাহুম দারাল বাওয়ার। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আপনারা কি বিরত হয়েছেন নাকি? একটু জিকির করেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। আর একটু জিকিরের তালে তালে লোকগুলা চাপায় বসে, ওই যে মাঝখানে ফাঁকা, ওই যে ফার্স্টেই বললাম যে এইরকম কারেন্ট পোকার মতো বসছেন কেন ভাই? তাফসিরুল কোরআন মাহফিল, আপনারা বুঝ হয়া থেকে একটা ওয়াজ শুনে আসতেছেন। এই যে আমার বুঝ হয়ে থেকে আমি শুনে আসি, সেটা কি? সেটা হচ্ছে যে তিন জায়গা ফাঁক রাখা নিষেধ। তো আপনার এটা জানি শুনি তারপরেও মাথা ঢোকে না কেন ভাই? প্লিজ দয়া করে একটু সামনে আসেন,
আপনার মুখ দেখাবে না।
প্লিজ একটু সামনে আস, আর জিকিরের সঙ্গে সঙ্গে আসুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মক্কাওয়ালা মদিনাওয়ালা, মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি ডাকা দাও মনে বড়। কি রে ভাই,
সাইটে দিচ্ছি, সাইটে।
আগে থেকে কি করেন?
এত দূর থেকে পায় না কিছু হয়, এত দূর থেকে পাবেন না, কণ্ঠটা মনে হয় আপনার তো আপনার তো মাইকের স্ট্যান্ডে নেই। মাইকের স্ট্যান্ড নেই মানে না, কিছু তো স্ট্যান্ড।
আজকে প্রায় এই প্রায়
আন্দাজি প্রজেক্টরে ইয়ে করে পাই না, আন্দাজি আলো।
এই জিনিসগুলো আপনারা আগে থেকে ঠিক করতে পারেন না।
আমি আমি মাইকে দেখতে নেই না শোনেন।
আলোচনার সময় ডিস্টার্ব দিলে কেমন লাগে?
আপনি বলেন, প্রজেক্টর দেখাবে না মানুষ।
আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি ভাই, ইনশাআল্লাহ শেষ। আমার খুব যেটুকু সময় দেওয়া হয়েছে আমি কথা আর বেশি বাড়ালাম না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার নাম এমনি দেখছেন, আমার বাড়ি বাসুদেবপুর। তো ইনশাআল্লাহ আমি যতটুকু কথাবার্তা বললাম কোরআন হাদিস থেকে, তো এইগুলি শুধু ভাই শুনলে হবে না, এগুলোকে কি করতে হবে? আমল করতে হবে। ইবাদত বন্দেগী করবো আল্লাহ পাকের হুকুম, আর ইবাদত বন্দেগী করে আমরা জান্নাত যাবো হিসাব দিয়ে হবে না। হিসাব দিয়ে আপনি জান্নাত যেতে পারবেন না। ইবাদত আল্লাহ পাকের হুকুম বাউন্ড করতে হবে, আর আল্লাহ দেবে দয়া করে আমল হবে উসুলা, ঠিক কি না? আমল হবে উসুলা। বিশ্বকবি কবি সম্রাট ডক্টর ইকবাল বলেন, আমল সে জিন্দেগি বানতি হ্যায়, আমল সে জিন্দেগি বানতি হ্যায়, এ জান্নাত ভি এ জাহান্নাম ভি, এই খাকে পাকে আপনা ফিতরাত है, ए আখিরাত না নুরি হ্যায়, না নারী না নুরি। ডক্টর ইকবাল বলেন, হে পৃথিবীর মানুষ সকল, আমল দিয়া দুনিয়ার জীবনে জিন্দিগি তৈরি করা যায়। আমল যদি ভালো হয় ঠিক না হলো জান্নাত, আর আমল যদি খারাপ হয় ঠিক না হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। এই জন্য আমরা কি করবো? আমলের নিয়ে যেগুলো শুনবো, আমল করব। আল্লাহ পাক আমাকে আপনাকে সঠিক সহিভাবে ইবাদত আমল করার তৌফিক দিক দরকার। আমিন। আকুল কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিল মুসলিমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।